Hello everyone, welcome to Rimpa's Cooking School. আজকে তোমাদের সাথে নতুন আরেকটা রেসিপি শেয়ার করার জন্য চলে আসছি। আজকে রান্না করব পাঁচ মিশালি মাছ। তো মাছ রান্না করার জন্য এখানে আগে থেকে আমি লবণ আর হলুদ দিয়ে মাছগুলো মাখিয়ে রেখেছি ধুয়ে ভালো করে। এখন হচ্ছে চুলায় কড়াই বসিয়ে তেল গরম করে দেন হচ্ছে মাছগুলো ভেজে নেব। আজকে মাছগুলো ভেজে তারপরে রান্না করব। অন্যান্য সময় পাঁচ মিশালি মাছ অনেক সময় আমি কাঁচাই রান্না করি, তবে আজকে ভেজে তারপরে রান্না করব। তো সেই জন্য উল্টে পাল্টে মাছগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আর এই মাছগুলো আমি অনলাইন থেকে কিনেছিলাম, অনলাইন থেকে একদম কেটে বেছে ধুয়ে দেয়, তো সেই জন্য খুবই সহজ হয়েছে। আর এখানে পাঁচ মিশালি মাছের মধ্যে হচ্ছে কই মাছ, শিং মাছ, চাপিলা মাছ, এই মাছগুলো একসাথে করে তারপরে দেয়, একটা একটা বা দুইটা এরকম করে দেয়। তো এই তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন বাকি মাছগুলো ভেজে নিব। এর মধ্যে একটা সরপুঁটি মাছও ছিল। তো আমি মাছগুলো নিয়েছিলাম ফ্রেশ টুডে পেজ থেকে, ছয়শো টাকা কেজি দরে, একদম কেটে বেছে ধুয়ে তারপরে তারা দেয়। তো মাছগুলো ভেজে নেওয়ার পরে হচ্ছে আমি চুলায় আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে সরিষার তেল দিয়ে দিলাম। আজকে সরিষার তেলে মাছ রান্না করব। ফোড়নের জন্য দিয়ে দিয়েছি তেজপাতা। তেজপাতাটা একটু ভাজা হয়ে এলে এর মধ্যে অল্প একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি। এরপর পেঁয়াজ কুচিটা ভালোভাবে নেড়ে চেড়ে আর কিছুক্ষণ ভেজে নেব। তারপরে হচ্ছে এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আর সেই সাথে এর মধ্যে আজকে আমি মরিচ বাটা দিয়ে রান্না করব। তো সেজন্য মরিচ আর ধনিয়া একসাথে বেটে তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি। জিরা গুঁড়াটা ব্যবহার করছি, এখানে চাইলে আপনারা হচ্ছে বেটে তারপরে ব্যবহার করতে পারেন। তো সবগুলো উপকরণ একসাথে দিয়ে এরপর নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। আর এটা হচ্ছে জল দিয়ে আমি অনেক সময় ধরে কষিয়ে নেব। পরিমাণ মতো দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর স্বাদ মতো এর মধ্যে লবণ দিয়ে দিব। এখানে হচ্ছে আমি জল দিয়ে কিছুক্ষণ ফার্স্টে কষিয়ে নেব। বারবার হচ্ছে আমি কষিয়ে নেব মশলা দিয়ে। তো মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে হচ্ছে লবণটা দিয়ে দিলাম স্বাদ মতন। লবণটা দেওয়ার পরে আরও একটু এটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এরপর ঝোলের জন্য আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আর যেহেতু মাছটা ভেজে নিয়েছি আগে থেকে, সেজন্য বেশি পরিমাণে জল দিব না আর বেশি ঝোলও করব না, শুধু মাছ ভুনার মতো করব, একদম ভুনাও করব না, হালকা একটু ঝোল থাকবে। জল দিয়ে তারপরে এটা কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। ঝোলটা যখন এরকম ফুটে উঠবে এই পর্যায়ে হচ্ছে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি।
আর মাছগুলো দেওয়ার পরে বেশি সময় রান্না করব না, এই মাছ এমনিতে বেশি সময় লাগে না, আর তো ভেজে রাখা, তো অল্প কিছুক্ষণ রেখে দিব। সব শেষে হচ্ছে আমি ধনেপাতা কুচি দিয়ে এটা নামিয়ে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ এটা কিন্তু একদম ঝোলটা কিন্তু শুকিয়েও যায়নি আর একদম বেশি পাতলাও হয়নি। এই পর্যায়ে হচ্ছে আমি ধনেপাতা কুচিটা দিয়ে দিচ্ছি। চাইলে এখানে একটু ভাজা জিরের গুঁড়াও দিতে পারো। আমি আজকে ধনেপাতা কুচি দিয়ে আমি এটা নামাবো। তো মাছ রান্না করা শেষ, এখন হচ্ছে এটা চুলা থেকে নামিয়ে আমি রেখে দিব। তো কিছুক্ষণ পর তোমাদেরকে দেখাচ্ছি মাছের কালারটা কতটা সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে একটা পাবদা মাছ। এখন হচ্ছে ভাত খাওয়ার জন্য বসেও গেছি, আর সেই জন্য আমি তোমাদের সাথে ভাবলাম খাওয়ার আগে মাছের ভিডিওটা শেয়ার করি। তো আমি কই মাছটা নিয়েছি, আর এই যে ঝোলের গ্রেভিটা এরকম পাতলা হয়েছে, একদম ঘনও না একদম পাতলাও না। তো যাই হোক, আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা সবাইকে।